হ্যালো এভরিওয়ান, আমরা চঞ্চল ঘোষ স্যারের বইয়ের আয়তক্ষেত্র চ্যাপ্টার অর্থাৎ rectangle যেটা, এই চ্যাপ্টারটা আজকে দেখব। এটার অনুশীলনী 1-1টা আমরা আজকে সলভ করব, ঠিক আছে? এর আগে যতগুলো চ্যাপ্টার আছে ততগুলো চ্যাপ্টার সবকটারই ভিডিও করা হয়ে গেছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, কারো কোনো চ্যাপ্টার যদি প্রয়োজন হয় সেটা দেখতে পারো। ওকে, আজকে এটা তাহলে শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ 10 মিটার হলে বাগানটির পরিসীমা কত? আমি প্রতিটা প্রশ্নের সাথে সাথে যেসব সূত্রগুলো অ্যাপ্লাই হবে সেগুলো আমি বলে দেবো, ঠিক আছে? যেমন এটা আয়তক্ষেত্রের পরিসীমা চেয়েছে, অর্থাৎ ধরো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ আর প্রস্থ যদি বি দেওয়া থাকে তাহলে এর পরিসীমা সূত্র হয় 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি, ঠিক আছে? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা। আচ্ছা, আমি ডাইরেক্ট সূত্রগুলো লিখেই দিচ্ছি। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ ইন্টু বি, অর্থাৎ এ বি। আর কর্ণের সূত্র হচ্ছে কর্ণের সূত্র হচ্ছে আমাদের রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, অর্থাৎ রুটের মধ্যে A square plus B square. এটা হচ্ছে আমাদের তিনটে সূত্রই আছে আমাদের আয়তক্ষেত্রে। ওকে, তো আমাদের দেখো দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, এটাই চেয়েছে কি পরিসীমা। পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 গুণ দৈর্ঘ্য হচ্ছে 12 প্লাস প্রস্থ হচ্ছে 10, তাহলে 12 আর 10 22, তার সাথে 2 গুণ করলে 22 দুগুণে 44, তো 44 মিটার হচ্ছে এটার অ্যান্সার হবে অপশন বি উত্তর। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 15 প্রস্থ 10 হলে ক্ষেত্রফল চেয়েছে, ঠিক আছে? ক্ষেত্রফলের সূত্র একটু আগে বললাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 15 গুণ 10 অর্থাৎ 150 বর্গমিটার, ঠিক আছে? 150 বর্গমিটার হচ্ছে অপশন এ। আচ্ছা, এখানে মনে রাখবে যে ক্ষেত্রফলের এককে সবসময় বর্গ কথাটা হয়, কারণ এখানে 15 মিটার আর 10 মিটার আমরা গুণ করছি, তা মিটার আর মিটার গুণ করলে মিটার স্কোয়ার হবে, মিটার স্কোয়ার মানে হচ্ছে বর্গ আর কি, মিটারের বর্গ, মিটারের বর্গ মানেই বর্গ মিটার। ওই জন্য ক্ষেত্রফলের এককে সবসময় মিটারের স্কোয়ার বা বর্গ মিটার বা বর্গ একক আর কি, এই কথাটা কিন্তু হয়। তারপরে 3 নম্বর প্রশ্ন দেখো, একটি আয়তকার বাগানে দৈর্ঘ্য 8 মিটার প্রস্থ 6 মিটার হলে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, তাহলে 8 স্কোয়ার 64 আর 6 স্কোয়ার 36 যোগ করলে কত হবে 100, রুট 100 মানে 10, তো 10 মিটার আমাদের কিন্তু কর্ণের দৈর্ঘ্য হবে অপশন ডি উত্তর। পরে চারেরটা দেখো, একটি আয়তকার বাগানের এক পাশের দৈর্ঘ্য 3 মিটার, কর্ণ 5 মিটার হলে বাগানের ক্ষেত্রফল। তা কর্ণ আমাদের চেয়েছে, কর্ণ দেওয়া আছে, কর্ণের সূত্র জানো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, অর্থাৎ 3 স্কোয়ার যোগ প্রস্থ আমরা ধরছি এক্স, ঠিক আছে, বা প্রস্থ যেহেতু বি ধরা হয় তাহলে বি স্কোয়ার, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, এটা সমান সমান 5, তো স্কোয়ার করো, স্কোয়ার করলে বাঁদিকে 9 যোগ বি স্কোয়ার সমান ডান দিকে কত 25, এই রুটটা তো উঠে যাবে পাশে, তো বি স্কোয়ার ইকুয়ালস টু পাচ্ছি 25 মাইনাস 9 মানে কত 16, তাহলে 16 মানে যেন 4 স্কোয়ার হয়, তাহলে বি ইকুয়াল টু কত 4, অর্থাৎ প্রস্থ পেয়ে গেলাম 4, দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে 3 দেওয়া আছে, আমাদের চেয়েছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য 3, প্রস্থ দেওয়া আছে তা 4, অর্থাৎ 3 4 12 বর্গমিটার হবে কিন্তু, তো 12 বর্গমিটার অপশান এ উত্তর। এরপরে পাঁচেরটা দেখো একই অঙ্ক, দৈর্ঘ্য দেওয়া আছে আর কর্ণ দেওয়া আছে, তাহলে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ 12 স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান 13, তাহলে 144 যোগ বি স্কোয়ার সমান সমান কত আসছে 169, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস টু বিয়োগ করলে হচ্ছে 25, তাহলে বি ইকুয়ালস টু কত 5, তাহলে বি পেলাম 5, আমাদের চেয়েছে কি ক্ষেত্রফল দেখো, তাহলে দৈর্ঘ্য আমরা জানি 12 আর প্রস্থ হচ্ছে 5, তাহলে 5 12 60 বর্গ মিটার হবে উত্তর আমাদের, অপশন বি উত্তর। এরপরে ছয়টা দেখো সেম একই, এক পাশের দৈর্ঘ্য 4 মিটার দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে 5 মিটার, পরিসীমা চেয়েছে এবার, ঠিক আছে, তাহলে একই রকম করবো, 4 স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান 5, তাহলে 16 প্লাস বি স্কোয়ার সমান 5, তাহলে বি স্কোয়ার 5 না তো 25, তাই না, স্কোয়ার হয়ে যাবে, তো বি স্কোয়ার ইকুয়ালস টু পাচ্ছি 9, তাহলে বি ইকুয়ালস টু কত 3, আমরা প্রস্থ পেয়ে গেলাম 3, দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 4, পরিসীমা চেয়েছে, তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 3 আর 2 3 আর 4 7, 7 দুগুণে 14, 14 মিটার বা হ্যাঁ 14 মিটার হচ্ছে আমাদের উত্তর, অপশন সি উত্তর। এরপরে সাতের অঙ্কটা দেখো, একটি আয়তকার বাগানে পরিসীমা 16, কর্ণ দেওয়া আছে 4, ক্ষেত্রফল চেয়েছে, তো আমাদের পরিসীমা দেওয়া আছে অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ দেওয়া আছে 2 ইন্টু এ প্লাস বি, এটা সমান সমান দেওয়া আছে 16, তাহলে এ প্লাস বি এখান থেকে কত পাচ্ছি 8, আর কর্ণ দেওয়া আছে, তাহলে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ A square plus B square, দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার সমান 4, তাহলে এখান থেকে আমরা A square plus B square equals to 4 square পাচ্ছি। বাদিকে দেখো A square plus B square সূত্র, ঠিক আছে, A plus B whole square minus 2 A B, okay, এটা সমান সমান 16, 4 স্কোয়ার 16। এখানে এ প্লাস বি আমরা কত জানি 8, 8 স্কোয়ার বসিয়ে দাও, 8 স্কোয়ার মাইনাস 2 এ বি সমান 16, দুপাশেই সবকটাকে 2 দিয়ে যদি ভাগ করে দাও, বা ডাইরেক্ট আমরা করছি মাইনাস 2 এ বি সমান 16 মাইনাস 8 স্কোয়ার কত 64, তাহলে এ বি সমান মাইনাস 2 এ বি সমান বাদিকে মাইনাস কত আসছে 8, 8 হলে হাতে 1, 48 নাকি 464 348, ঠিক আছে, তাহলে মাইনাস মাইনাস দুদিক থেকে বাদ চলে যাবে, এবি সমান কত আসবে আমাদের 2 দিয়ে ভাগ করে দাও 24, এবি মানেই আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ মানেই ক্ষেত্রফল, আমাদের চেয়েছেও যেটা দেখো ক্ষেত্রফলই চেয়েছে, তো 24 বর্গ সেমি এটার উত্তর হবে অপশন সি উত্তর। এরপরে আটেরটা দেখো একই অঙ্ক, পরিসীমা দেওয়া আছে আর ক্ষেত্রফল চেয়েছে, কর্ণও দেওয়া আছে, পরিসীমা 2 ইন্টু এ প্লাস বি এটা সমান সমান দেওয়া আছে 24, তাহলে এ প্লাস বি সমান কত পাবো 12, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার অর্থাৎ A square plus B square সমান 6, তাহলে A plus B whole square minus 2ab এটা সমান সমান 36, এ প্লাস বির মান বসিয়ে দাও 12 স্কোয়ার মাইনাস 2ab সমান 36, তাহলে মাইনাস 2ab সমান 36 মাইনাস 144, তাই তো? তাহলে মাইনাস 2ab সমান আমরা পাচ্ছি এদিকে মাইনাস 6 8 হলে হাতে 1 0 108 আসছে, ঠিক আছে? তাহলে এ বি সমান কি আসবে, মাইনাস মাইনাস কাটবে, 2 দিয়ে ভাগ করবে, কত আসবে 54, তো 54 হবে এটার ক্ষেত্রফল, 54 বর্গ সেমি, অপশান বি উত্তর। এরপরে নয়টা দেখো, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, পরিসীমা চেয়েছে, ঠিক আছে? তো ক্ষেত্রফল অর্থাৎ এ বি দেওয়া আছে আমাদের কত 96, কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার অর্থাৎ A square plus B square, এটা সমান সমান দেওয়া আছে 8। এখানে সূত্র ফেলে দিচ্ছি সেম, তাহলে A plus B whole square minus 2ab এটা সমান 8 স্কোয়ার, তাহলে 2 এ বির জায়গায় আমরা কত বসাবো 96, তাহলে A plus B whole square minus 2 into 96 সমান 64, তাহলে A plus B whole square এটা সমান সমান পাচ্ছি 64, মাইনাসটা এপাশে আসলে প্লাস হয়ে যাবে 192, ঠিক আছে? তাহলে A plus B whole square এটা সমান সমান কত হয়ে যাবে, দেখো এটা 6 256, তাই না? তাহলে এ প্লাস বি আমরা কত পাচ্ছি 16 স্কোয়ার 256 হয়, বাট আমাদের চেয়েছে পরিসীমা, তাই না? পরিসীমা মানে কি 2 ইন্টু এ প্লাস বি, তা 2 দিয়ে গুণ করে দাও 32 হবে, তো 32 আমাদের হচ্ছে পরিসীমা হবে, অপশান এ উত্তর। তারপর দশেরটা দেখো, একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 120, পরিসীমা 46 হলে বাগানটির কর্ণের দৈর্ঘ্য আমাদের হচ্ছে চেয়েছে, ঠিক আছে? তো আমরা এটা কিভাবে করবো, সেম একই অঙ্ক, এ বি সমান দেওয়া আছে আমাদের 120, পরিসীমা দেওয়া আছে 2 ইন্টু এ প্লাস বি সমান সমান দেওয়া আছে কত 46, তাই তো? তাহলে এখান থেকে এ প্লাস বি সমান আমরা কত পাবো, এ প্লাস বি সমান আমরা পাচ্ছি 23, ওকে। এবার আমাদের চেয়েছে কর্ণের দৈর্ঘ্য, তাহলে মানে root over A square plus B square চেয়েছে, ভেতরে সূত্র বসিয়ে দাও A plus B whole square minus 2ab সমান সমান, তাহলে এ প্লাস বি আমরা জানি 23, তাহলে 23 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 120, 23 স্কোয়ার কত 529 মাইনাস 120, 120 দুগুণি 240, তাই তো? তাহলে বিয়োগ যদি করো এখানে তাহলে 9 আর এখানে 4 8 হলে হাতে 1 2, 289 আসছে। 289 কত স্কোয়ার 17 স্কোয়ার, তার মানে 17 হচ্ছে এটার কর্ণ, অপশন সি উত্তর। পরে 11টা দেখো, একটি আয়তকার বাগানের পরিসীমা ও ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের, বাগানটির দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য চেয়েছে অর্থাৎ এ মাইনাস বি চেয়েছে, পরিসীমা অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি এটা সমান সমান আমার দেওয়া আছে কত 84, সরি 82, তাহলে শুধু এ প্লাস বি সমান কত আসবে 41, 2 দিয়ে ভাগ করে দিলাম। আর ক্ষেত্রফল দেওয়া আছে অর্থাৎ এ বি দেওয়া আছে আমাদের 400। তো আমরা যদি আমাদের চেয়েছে এ মাইনাস বি কিন্তু, হ্যাঁ এ মাইনাস বি চেয়েছে, তো এই তিনটে দিয়ে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে 4ab সূত্র। 4ab সূত্র, 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে। এবার মান বসাও, তাহলে আমাদের এক কাজ করি, এ মাইনাস বিটা চেয়েছে এটাকে এপাশে আনি বাদিকে আর এটাকে এপাশে নিয়ে যাই, তাহলে A minus B whole square এটা সমান সমান বলতে পারি A plus B whole square minus 4ab, ঠিক আছে। এবার মান বসিয়ে দাও, আমাদের তো A minus B বার করতে হয়, তো A plus B whole square হচ্ছে 41-এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বি হচ্ছে 400, ঠিক আছে। 41-এর স্কোয়ার হচ্ছে তো 50 থেকে কত কম, 9 কম, তাহলে 9 স্কোয়ার 81, 9 কম 25-এর থেকে 9 বাদ দিলে 16, তাহলে 1681 মাইনাস 4 4 1600, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 81, অর্থাৎ A minus B whole square এটা সমান সমান কত 81, তাহলে এ মাইনাস বি কত 9, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের অন্তর কত 9 সেমি, অর্থাৎ অপশন বি উত্তর। পরে 12টা দেখো একই অঙ্ক, পরিসীমা ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি এটা সমান সমান দেওয়া আছে 138, তাহলে এ প্লাস বি সমান কত 69, তাই তো। আচ্ছা এরপরে এ বি সমান দেওয়া আছে আমাদের, এ বি সমান দেওয়া আছে 1187, তাহলে আমরা ওই একই সূত্রে ফেলছি A minus B whole square সমান A plus B whole square minus 4ab, ঠিক আছে। তাহলে এ প্লাস বি আমাদের দেওয়া আছে 69 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 1178, তো বিয়োগ করো 9 9 81 1 হাতে 8, 6 9 54 দুগুণে 108, 108 আর 8-এ 116 6 হাতে 11, 6 6 36 আর 11 47, 4761, এটা 4 8 32 2 হাতে 3, 4 7 28 আর 3 31 1 হাতে 3, 4 কে 4 3 7 4, বিয়োগ করো 9 হলে হাতে 1, এটা হচ্ছে তাহলে 4 আর 7 0 49 আসছে। A minus B whole square সমান 49, তাহলে এ মাইনাস বি সমান কত 7, এখান থেকে বোঝা যাচ্ছে 7 মিটার হবে উত্তর, অপশান বি। এরপরে 13 অঙ্ক দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 4 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় 16 বর্গমিটার, প্রস্থ চেয়েছে আমাদের, সিম্পল ভাগ করে দাও 4 মিটার উত্তর হবে। যদি না বোঝে আমি দেখিয়ে দিচ্ছি, দৈর্ঘ্য হচ্ছে অর্থাৎ এই কষ্ট দেওয়া আছে আমাদের 4, বি আমরা জানি না, বিটাকে বি রাখছি, ঠিক আছে। তাহলে এখানে ক্ষেত্রফল কত আসছে আমাদের প্রথমটায় 4 এ ইন্টু বি মানে 4b, ঠিক আছে। এখন সরি দৈর্ঘ্য এই ধরছি, প্রস্থ বি ধরছি, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত হবে এ বি। এখন দৈর্ঘ্য কত এ প্লাস 4, 4 বেড়েছে, ঠিক আছে, দৈর্ঘ্য 4 বেড়েছে, বাট প্রস্থ তো একই আছে, তার মানে ক্ষেত্রফল এখন কি হবে A plus 4 into B, তাই না? আগে দৈর্ঘ্য এ ছিল, প্রস্থ বি ছিল, তাহলে ক্ষেত্রফল এ বি, এখন দৈর্ঘ্য এ প্লাস 4 কারণ 4 বেড়েছে, প্রস্থ বি একই আছে, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখনকার ক্ষেত্রফলটা আগেরটার থেকে কত বেশি? 16 বেশি, তাহলে A plus 4 into B minus A B সমান সমান আমাদের 16 বলতে পারি। তাহলে এটা গুণ করো, দেখো এ বি প্লাস 4 বি, এটা মাইনাস এ বি সমান 16, তাহলে এ বি এ বি কাটবে এখানে, 4 বি সমান 16, বি ইকুয়ালস টু 16। আমি এটা ডাইরেক্ট করেছিলাম, ঠিক আছে, এই সিম্পল এটাকে এটা দিয়ে ভাগ করে দাও, প্রস্থ পেয়ে যাবে, বোঝা গেল? এরপরে 14টা দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 6 বৃদ্ধি পেলে ক্ষেত্রফল 54 বৃদ্ধি পায়, তাহলে প্রস্থ কত জানো? সিম্পল ভাগ করবে, 54কে 6 দিয়ে ভাগ করবে 9 মিটার, উত্তর হবে অপশন সি। পরে 15টা দেখো, দৈর্ঘ্য 8 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 32 বর্গ মিটার বৃদ্ধি পায়, তাহলে প্রস্থ চেয়েছে, ভাগ করে দাও 4 মিটার উত্তর হয়ে যাবে, ঠিক আছে। পরে 16 অঙ্ক দেখো, 4 মিটার দৈর্ঘ্য 5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বা মাঠের পরিসীমা বরাবর বাইরের চারিদিকে 2 মিটার চওড়া রাস্তা থাকলে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল। আমি তোমাদের ছবিটা এঁকে দিই, বুঝতে পারবে। তাহলে এই হচ্ছে ধরো একটা আয়তক্ষেত্র আছে যার দৈর্ঘ্য হচ্ছে 10, প্রস্থ হচ্ছে 5, ঠিক আছে। এর বাইরের দিকে রাস্তা আছে, বাইরের দিকে কি আছে রাস্তা আছে যেটা 2 মিটার চওড়া। তো রাস্তার ক্ষেত্রফল চেয়েছে। এবার ভালো করে বোঝো, আমাদের রাস্তার ক্ষেত্রফল তো এটা, তো এটা যদি বার করতে হয় তাহলে আমরা কি করব? দেখো বাইরের দিকেও একটা আয়তক্ষেত্র উৎপন্ন হয়েছে, এই একটা বড়, তাই না? তো এটার ক্ষেত্রফল থেকে যদি আমরা ভেতরের এইটুকুনির ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, এক্স্যাক্ট যে আমাদের আয়তক্ষেত্রটা ছিল সেটার, তাহলে রাস্তার ক্ষেত্রফল পাবো। তা এবার বাইরের ক্ষেত্রফল বার করতে গেলে বাইরের দৈর্ঘ্য আর বাইরের প্রস্থ তো দরকার। ভালো করে দেখো, 2 মিটার তো এদিকেও বাড়বে এদিকেও 2 বাড়বে, ঠিক আছে। তো দৈর্ঘ্য 2 2 দুপাশে 2 2 4 বাড়ছে, অর্থাৎ 10 আর 4 14 হচ্ছে বাইরের দৈর্ঘ্য। সেম প্রস্থের ক্ষেত্রেও বাইরে দুদিকে 2 2 বাড়বে, তাহলে 2 2 4 বাড়বে, তাহলে 5 আর 4 9 হবে, ঠিক আছে। তো বাইরের দিকের ক্ষেত্রফল কি হবে? 14 ইন্টু 9, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বাইরের দিকের ক্ষেত্রফল, মাইনাস ভেতরের দিকে হচ্ছে 10 ইন্টু 5। তাহলে বোঝা গেল? তাহলে 9 ইন্টু 14 করলে কত হয়? 126, 9 14, আর এটা হচ্ছে 50, বিয়োগ করে দাও সিম্পল, ঠিক আছে। তাহলে কত আসবে? 76। তো 76 বর্গ মিটার না সেন্টিমিটার, মিটার, 76 বর্গ মিটার, অপশন বি হচ্ছে আমাদের উত্তর। তারপরে 17 অঙ্ক দেখো, 12 মিটার দৈর্ঘ্য 8 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের পরিসীমা বরাবর বাইরের দিকে 3 মিটার চওড়া রাস্তা থাকলে ক্ষেত্রফল কত? সেম একই। তো বাইরের দিকের ক্ষেত্রফল কি হবে? বাইরের দিকে দৈর্ঘ্য কত হবে? 12, আর হচ্ছে দুদিকে 3 3 6 বাড়বে, তাই না? দুই পাশে 3 3 বাড়বে, তো 3 3 6 বাড়ছে, তাহলে 12 আর 6 কত? 18। এটা হচ্ছে বাইরের দিকের দৈর্ঘ্য। প্রস্থ সেম, তাহলে 8-এর সাথে 3 3 6 বাড়বে, 14, তাহলে 18 ইন্টু 14, এটা হচ্ছে বাইরের দিকের ক্ষেত্রফল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মাইনাস ভেতরের দিকে তো আমাদের 12 ইন্টু 8 দেওয়াই আছে, ঠিক আছে। তাহলে এখানে 256 মাইনাস 4 252, তাই তো?
মাইনাস 8 12 কত? 96। তাহলে দেখো এগুলো কিভাবে বিয়োগ করতে হয়, দেখো 100 যদি বাদ দাও 152 হবে, আর এখানে তো আমরা 100 বাদ দিয়েছি, 4 এক্সট্রা বাদ দিয়েছি, তাই 4টা যোগ করে দেবে, তাহলে 156। তো 156 বর্গমিটার হবে আমাদের উত্তর, অপশন সি। এরপরে 18টা দেখো, 24 মিটার লম্বা 16 মিটার চওড়া মাঠের ভেতরের চারিদিকে 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? এটা ছবিটা এঁকে দিচ্ছি, দরকার নেই ছবি আঁকা, তবুও এঁকে দিচ্ছি। দেখো এই ধরো একটা আমাদের দৈর্ঘ্য প্রস্থ আছে 24 আর 16, এর ভেতরের দিকে আছে রাস্তাটা, ভেতরের দিকে এবার, ঠিক আছে, ভেতরের দিকে। তো সেম একই বাইরের দিকে ক্ষেত্রফল থেকে ভেতরের দিকে ক্ষেত্রফল বাদ দেবে, বাইরের দিকে তো 24 ইন্টু 16 আছেই, ভেতরের দিকে দৈর্ঘ্য বার করার জন্য এপাশে 2 বাদ যাবে, এপাশে 2 বাদ যাবে, বিয়োগ হবে তো এখানে। তাহলে 24 থেকে 2 2 4 বাদ দিলে কত হয়? 20। সেম প্রস্থের ক্ষেত্রেও তাই, 2 2 4 বাদ যাবে, তাহলে 4 বাদ দিলে ভেতরে 16 থেকে 4 বাদ দাও 12, তাহলে ভেতরের দিকের ক্ষেত্রফল কত হবে? 20 ইন্টু 12, বোঝা গেল? এ হচ্ছে ব্যাপার। করে দাও, 4 16 64, 4 হাতে 6, 16 দুগুণে 32 আর 6 38, 384 মাইনাস 12 দুগুণে 24, 240, তাহলে কত আসছে? 144 নাকি? 144 বর্গমিটার হবে আমাদের উত্তর। কোথায় গেল? অপশান এ, এটা উত্তর। পরে 19টা দেখো, 38 মিটার লম্বা 32 মিটার চওড়া আয়তাকার ক্ষেত্রে ভেতরের চারিদিকে সমপরিসীমায় 5 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রে দেখো একই অঙ্ক। তো বাইরের দিকে তো আমাদের 38 ইন্টু 32 হবে, আর ভেতরের দিকে কি হবে? 5 5 10 বাদ যাবে দুদিকে, হ্যাঁ, তাহলে 10 বাদ দিলে এটা 28, আর 10 বাদ দিলে ওটাকে 22, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ব্যাপার। তো গুণ করো, দেখো গুণ করলে পাওয়া যাচ্ছে 8 দুগুণে 16 6 হাতে 1, 3 দুগুণে 6 আর 3 8 24, 24 আর 1 25, 25 আর 6, 25 আর 6 কত? 31-এর 1 হাতে 3, 3 তিরিকে 9 আর 3 12, 1216 মাইনাস এটাকে 28 দুগুণে কত? 56, তাহলে 616, তাই তো? ওকে, 6 0 এখানে 1 0 এখানে 6 6, 600 আসছে ডাইরেক্ট, সুতরাং অপশান বি উত্তর। তারপরে 20টা দেখো, 8 মিটার দৈর্ঘ্য 6 মিটার প্রস্থ বিশিষ্ট আর মাঠের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 1 মিটার চওড়া রাস্তা আছে। দেখো এটা ভালো করে দেখবে, ধরো 8 মিটার দৈর্ঘ্য আর 6 মিটার প্রস্থ আছে, তো এখানে আছে হচ্ছে রাস্তাটা এরকম ভাবে মাঝখান দিয়ে, ঠিক আছে, এই হচ্ছে রাস্তা দুপাশে, ঠিক আছে, এরকম আছে রাস্তাটা, বোঝা গেল? তাহলে বলেছে 1 মিটার চওড়া এটা, এর ক্ষেত্রফলটা আমাদের চেয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো এইভাবে করবে না, ঠিক আছে, দেখো অনেক সুবিধা হয়ে যাবে আমি যেভাবে বলবো তোমাদের। এটাকে কি করবে, শিফট করে নেবে, অর্থাৎ এই যে মাঝখানে যে রাস্তাটা আছে এটাকে নিচে নামিয়ে দাও, ক্ষেত্রফলে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। আর এই যেটা আছে সেটাকে সাইডে সরিয়ে দাও এপাশে, তার মানে রাস্তাটা এখন দাঁড়ালো এটা, বোঝা গেল?
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের বাইরের দিকে 8 আর ভেতরের দিকে 6 থাকবেই। এবার দুদিকে দেখো, এপাশে এটা আর দুদিকে বাদ যাচ্ছে না, এপাশে এক বাদ যাচ্ছে, 1 মিটার চওড়া তো, তাহলে এখানে একদিকেই বাদ যাবে। তো দৈর্ঘ্য ভেতরের দিকে তো এই একটা আয়তক্ষেত্র বলো এটা, তাই না? সেম আমরা বাইরের দিকের ক্ষেত্রফল থেকে এই আয়তক্ষেত্রফলটা বাদ দেবো। তো 1 বাদ দিলে এখানে 7 হবে আমাদের ভেতরের দিকে দৈর্ঘ্য, আর এখানে 1 বাদ দিলে ভেতরের দিকে 5 হবে, বোঝা গেল? অর্থাৎ বাইরের দিকের ক্ষেত্রফল কত? 8 ইন্টু 6 মাইনাস ভেতরের দিকের ক্ষেত্রফল হচ্ছে 7 ইন্টু 5, তাহলে 6টা 48 মাইনাস 5 সাথে 35, তার মানে 13। তো 13 বর্গমিটার হবে আমাদের উত্তর, অপশন সি। 21-এরটা দেখো, 20 মিটার দৈর্ঘ্য 5 মিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার বাগানের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল সেম একই। তাহলে বাইরের দিকের ক্ষেত্রফল তো 20 ইন্টু 5 হবেই, ভেতরের দিকে হবে দেখো 2 2 বাদ দিয়ে দাও সিম্পল, তাহলে 20 থেকে 2 বাদ দিলে 18 আর 5 থেকে 2 বাদ দিলে 3, তাহলে 5 20 100 মাইনাস 3 18 কত 54, তাহলে 46। তো 46 বর্গমিটার হবে অ্যান্সার, অপশন ডি উত্তর। তারপরে 22-এরটা দেখো, 12 মিটার দৈর্ঘ্য 8 মিটার প্রস্থ বিশিষ্ট, সেম একই অঙ্ক, 4 মিটার চওড়া রাস্তা আছে, তো বাইরের দিকের ক্ষেত্রফল 12 ইন্টু 8 মাইনাস ভেতর দিকে 4 4 বাদ দেবে, তাহলে 8 আর ওটাকে গেলে 4, তাহলে আমরা পাচ্ছি 8 কত 8 8 64, তাই তো? তাহলে 64 বর্গমিটার উত্তর হবে অপশন বি উত্তর। পরে 23-এর অঙ্কটা দেখো, আয়তক্ষেত্রে একদিকের বাহু 10% বৃদ্ধি, অপর দিকের বাহু 5% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো এটাকে আমি বলবো তোমাদের পার্সেন্টেজ চেঞ্জের সূত্র দিয়ে করবে, সাকসেসিভ যে সূত্রটা আছে আমাদের A plus B plus AB by 100, ঠিক আছে? এখানে একটা জিনিস মাথায় রাখবে, যেটা বৃদ্ধি পাবে তার আগে প্লাস দেবো, যেটা কমবে অর্থাৎ হ্রাস পাবে তার আগে মাইনাস দেবো কিন্তু, হ্যাঁ। আর এই যে AB by 100-এর আগে যে চিহ্নটা আছে এটা কি হবে, এই দুটো চিহ্নের গুণফল আকারে হবে, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস হলে এটা মাইনাস হবে, দুটো একই চিহ্ন হলে এখানে প্লাস হবে, বোঝা গেল? তাহলে করা যাক, এখানে দেখো 10% বৃদ্ধি পাচ্ছে, 5% বৃদ্ধি, তাহলে প্লাস 10 প্লাস 5, দুটোই বৃদ্ধি পাচ্ছে তাই প্লাস, প্লাসে প্লাসে প্লাস 10 ইন্টু 5 বাই 100, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো কত আসছে 15, আর এখানে কাটাকাটি করে দেখো 1/2, তাই না? অর্থাৎ 15.1/2% হবে আমাদের উত্তর, অপশন বি। এরপরে 24-এরটা দেখো, একদিকের বাহু 20% আর অপরদিকে 10% বৃদ্ধি পাচ্ছে, তাহলে প্লাস 20 প্লাস 10 প্লাস 20 ইন্টু 10 বাই 100, ঠিক আছে? 20 ইন্টু 10 বাই 100, তাহলে এখানে 30 প্লাস 2 অর্থাৎ 32%, এখানে সব কেটে গিয়ে 2 হবে না, 32% হবে উত্তর, অপশন সি উত্তর। তারপরে 25-এরটা দেখো, একদিকের বাহু 20% বৃদ্ধি, অপরটা 15% বৃদ্ধি, তাহলে প্লাস 20 প্লাস 15 প্লাসে প্লাসে প্লাস 20 ইন্টু 15 বাই 100, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে প্লাস 35 আর এখানে প্লাস 3, তাহলে 38% বৃদ্ধি, তাই তো? অপশান এ উত্তর। তারপরে 26 দেখো, একদিকের বাহু 20% হ্রাস, অপরদিকে 10% হ্রাস, তাহলে -20 -10 মাইনাসে মাইনাসে প্লাস হবে 20 ইন্টু 10 বাই 100, ঠিক আছে? তাহলে এদিকে -30 আর এদিকে প্লাস, কাটাকাটি করে দিলে কত হবে 2, তো -28, অর্থাৎ টোটাল 28% কমবে, অপশান সি উত্তর। তারপরে 27-এরটা দেখো, 30% হ্রাস 20% হ্রাস, তাহলে -30 -20 মাইনাস মাইনাসে প্লাস 30 ইন্টু 20 বাই 100, তাহলে এদিকে -50 আর এদিকে +6, ঠিক আছে? তো +6 অর্থাৎ -44, 44% কমবে, মাইনাসে আসা মানে কম, ঠিক আছে? অর্থাৎ 44% কমবে, অপশান এ উত্তর। তারপরে 28 দেখো, 20% হ্রাস 15% হ্রাস, তাহলে -20 -15 মাইনাস মাইনাসে প্লাস 20 ইন্টু 15 বাই 100, তাহলে এখানে -35 আর +3, তাহলে -32, অর্থাৎ 32% কমবে, অপশান এ উত্তর। তারপরে 29 দেখো, আয়তক্ষেত্রে 20% বৃদ্ধি আর 10% হ্রাস, তাহলে +20 -10 কমছে যেহেতু, প্লাসে মাইনাসে মাইনাস 20 ইন্টু 10 বাই 100, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে +10 আর এখানে হচ্ছে এখানে +10 আর এখানে হচ্ছে -2 আসছে, দেখো -2, অর্থাৎ 8%, টোটালে প্লাসে 8% বৃদ্ধি হবে, অপশান বি উত্তর। এরপরে 30-এরটা দেখো, 10% বৃদ্ধি 20% হ্রাস, তাহলে +10 -20 প্লাসে মাইনাসে -10 ইন্টু 20 বাই 100, ঠিক আছে? তাহলে এখানে 0 0 কাটো, তাহলে এখানে আসছে -20 -10 আর এখানে -2, অর্থাৎ -12, অর্থাৎ টোটালে 12% কমবে, 12% কমছে দেখো কোথায়, অপশান এ, এটা আমাদের উত্তর, ঠিক আছে? তো দেখো আমরা 1 থেকে 30 পর্যন্ত টোটাল 30টা অঙ্ক কমপ্লিট করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে? এরপরে দেখা হচ্ছে তোমাদের অনুশীলনী 2-এ, ঠিক আছে? rectangle মানে আয়তক্ষেত্রেরই আর একটা অনুশীলনী আছে, সেই অনুশীলনীটায় আমরা এর পরের ভিডিওতে সলভ করব। আজকে এ পর্যন্তই।